সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত। পরিমিতি আমরা এখান থেকে 2 থেকে 3টি বা তার বেশি অঙ্ক সলভ করব। তো প্রথমে যে অঙ্কটি নিয়ে এসেছি সেটি হচ্ছে সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি 115 ডিগ্রি হলে অপরটি কত। তো আমরা এই শুরুতে একটি সামান্তরিক এঁকে নিয়েছি। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। আবার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। আবার বলছি বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। অর্থাৎ আবার বলা হচ্ছে বিপরীত কোণগুলো সমান এবং দুটো যে কর্ণ হবে কর্ণ দুটো অসমান। এখানে বিষয়টা হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে সন্নিহিত কোণ। এখন আমাকে বিবেচনা করতে হবে সন্নিহিত কোণ। যেমন এভাবে যদি আমি কোণ আঁকি, ধরলাম 90 ডিগ্রি, অর্থাৎ এ বি সি, এখানে যদি ডি নিই তাহলে এখানে এ বি ডি কোণ, এই কোণটার সাথে এটা যদি কোণ 1 হয় তাহলে কোণ হচ্ছে এখানে 2, অর্থাৎ ডি বি সি অর্থাৎ সিবিডি, এই দুটো কোণ পরস্পর কি সন্নিহিত। কারণ হচ্ছে দুটি কোণ আঁকতে গেলে সিঙ্গেল ভাবে আমাকে কি করতে হবে, যেমন এখানে একটা বাহু, এখানে তো এখানে যদি আমি ও নিই, এখানে ও নিলাম, এ বি যেটাই নিই এভাবে নিতে পারি। আমার কয়টা বাহু, 1 2 3 4, চারটা বাহু দরকার হয় দুটো কোণ উৎপন্ন করতে গেলে। কিন্তু যখন আমি এইভাবে নিলাম তখন আমার বাহু লাগলো কয়টি, এখানে আছে এ বি, এখানে আছে বিডি, আর এখানে আছে বিসি, অর্থাৎ তিনটি বাহু দ্বারা আমি দুটি কোণ উৎপন্ন করতে পেরেছি। এই ক্ষেত্রে একটি কোণ আরেকটি কোণের সন্নিহিত কোণ। এখানে বিষয়টা বলা হচ্ছে যে সন্নিহিত কোণের সময় একটি 115 ডিগ্রি হলে অপরটি কত। যেহেতু এই কোণটা আমরা বুঝতেই পারি যে এটা 115 ডিগ্রি হতে পারে না, তাহলে আমি এটা নিতে পারি। কারণ হচ্ছে যদি 115 এখানে যদি লম্বা আঁকা হয় তাহলে টোটালটা মিলে হচ্ছে 90 ডিগ্রি। সেই হিসেবে আমি যে কাজটা করতে পারি, অর্থাৎ এ কোণটা নিতে পারি হচ্ছে 115 ডিগ্রি, 115 ডিগ্রি এটা নিয়ে নিলাম। এখন সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ আসলে কি, এই পাশে সি কোণটা আছে তার এ কোণের অপোজিট কোণ, এ কোণের অপোজিট অর্থাৎ বিপরীত কোণ। এই ক্ষেত্রে সন্নিহিত কোণ হচ্ছে যদি আমি এই রেখাটা মুছে দিই তাহলে কি দাঁড়ায়, আসলে রেখাটা মুছে দিলাম, এখন যেটা দাঁড়াবে যে কয়টা এখানে এ কোণ আর বি কোণ, ওই হিসেবে যদি দেখি যে বি এ ডি কোণ আর হচ্ছে এ বি সি কোণ, দুটো কোণ, অর্থাৎ এখানে বাহু হচ্ছে 1 2 3, তিনটি বাহু দ্বারা দুটো কোণ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এ কোণের সন্নিহিত কোণ অবশ্যই বি কোণ। আবার যদি এটা রেখাটা টেনে দিই তখন কি দাঁড়াবে, রেখা টেনে দেওয়ার পর এইটা যদি আমি মুছে দিই, এটা মুছে দিলাম, তখন কি দাঁড়াবে, এই যে এ কোণের সন্নিহিত কোণ কোনটা হবে এটা নিতে পারি। অর্থাৎ মনে রাখবো যে কোণটা আমি নিলাম এখানে এ কোণ, অর্থাৎ তার পাশে অর্থাৎ বি কোণ অথবা ডি কোণ, এ কোণের সন্নিহিত কোণ হচ্ছে বি কোণ হতে পারে, ডি কোণ হতে পারে। এই ক্ষেত্রে যে বিষয়টা আমরা জানি, এটা যদি 115 হয় তাহলে এটা হবে 115, কারণ হচ্ছে বিপরীত কোণ কত? বিপরীত কোণগুলো সমান। 115 আর 115 কত? 230, 230 ডিগ্রি। এখন যেটা আছে আমরা জানি যে সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অথবা এই তিনটা চারটা কোণ মিলে হবে হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। আর সন্নিহিত কোণ দুটো মিলে কি হবে? যেমন 115 আছে, আর যদি পরবর্তী কোণটা বের করতে হয় তাহলে 180 থেকে আমি বিয়োগ করে দিতে পারি, সেক্ষেত্রে যেটা বেড়ে যাবে 5 আছে দশ 5 হাতে 1, 1 1 2, 2 আছে তাহলে 6 হবে, মানে 8 হবে, তাহলে 6 হলে অর্থাৎ 65 ডিগ্রি পেয়ে গেলাম। আমি যদি এখানে এর সন্নিহিত কোণ ডি হিসেবে 65 নিই, 65 এখানে আছে, এখানে 65 হবে, 65। তাহলে এই চারটা যোগ করে কত হয় দেখা যাচ্ছে, আর চারটা যোগ করে 360 হয় কিনা দেখতে হবে। এখানে 65 আর 65 হচ্ছে কত? 60 60 120, আর 65 65 হচ্ছে 130, 130 আর এখানে হচ্ছে 230, অর্থাৎ চারটা কোণ মিলে 0 6 3, 360 ডিগ্রি পেয়ে গেলাম। আমার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে বলা হয়েছে সামুদ্রিকের দুটি সন্নিহিত কোণের একটি 115 ডিগ্রি হলে অপরটি কত? সংক্ষেপে মনে রাখতে পারি, সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, সেক্ষেত্রে একটা মান দেওয়া আছে, সেখান থেকে আমরা বের করে নিতে পারি। আর যদি চিত্রকে তাহলে এটা হবে যে এ কোণের বিপরীত কোণ নিলাম হচ্ছে সি কোণ, সেক্ষেত্রে এখানে 115, এখানে 115, বাকি যে দুটো কোণ থাকবে এই দুটো কোণ আবার বিপরীত কোণ দ্বয়ের সমান হবে। 360 থেকে 230 বাদ দিলে বাকি থাকে হচ্ছে 130, 130 এর অর্ধেক হচ্ছে 65, অর্থাৎ আমার সঠিক উত্তর হচ্ছে 65। উত্তরটা পাবো কত? 65 ডিগ্রি। দুই তিন ভাবে নির্ণয় করা যায়। তো সঠিক যেটা অল্প সময় লাগবে সেটা হচ্ছিল যে আমরা বলতে হবে বা জানতে হবে যেটা, যে সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি চতুর্ভুজের সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই জিনিসটা যদি আমি বর্গ হতো, অবশ্যই আমরা যদি বর্গ, এটা ধরলাম বর্গ, এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, কারণ বর্গের হচ্ছে চারটি কোণের সমকোণ 90 ডিগ্রি, তখন এই কোণ আর এই কোণ কত হয়? 90 90 180, অথবা এই কোণের সাথে এই কোণ কত? 180 ডিগ্রি। ঠিক তেমনি সামুদ্রিক কিংবা রম্বসের ক্ষেত্রেও সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, কিন্তু বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বলা যাবে না, কারণ এই দুটো কোণ যুক্ত করে হয়েছিল 230 ডিগ্রি, আবার এই পাশে বি কোণ এবং ডি কোণ যুক্ত করে হয়েছিল 130 ডিগ্রি। মনে রাখতে হবে জাস্ট সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তাহলে একটা মান দেওয়া আছে 115, সেক্ষেত্রে আমরা 180 থেকে 115 বাদ দিলে যেটা হয় 165 ডিগ্রি। উত্তর সঠিক উত্তর 100, শুধু 65 ডিগ্রি।
এখানে একটি আছে এ বি, দ্বিতীয় প্রশ্ন যেটা আমরা নিব সিডি সামান্তরিকের ডিসি ভূমিকে ই পর্যন্ত বাড়ানো হলো, ই পর্যন্ত বাড়ানো হলো, ই পর্যন্ত বাড়ানো হলো, কোণ বিএডি ইকুয়াল হচ্ছে 100 ডিগ্রি, 100 ডিগ্রি, 100 ডিগ্রি হলে কোণ বিসিই, কোণ বিসিই ইকুয়াল কত? এটাই তো। তাহলে প্রথমে আমরা যেটা কাজটা করবো, একটা সামান্তরিক এঁকে নিই, একটা সামান্তরিক এঁকে নিলাম, একটা সামান্তরিক। আমরা জানি সামান্তরিক আছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এখন বলা আছে এখানে একটা কথা বলা আছে ডিসি ভূমিকে, তাহলে আমি এটা ডি নিই, ডি আর সি, এটা হচ্ছে ভূমি নিলাম। সামান্তরিকের ক্ষেত্রে কি ভূমি গুণ উচ্চতা, উচ্চতা আঁকার জন্য তো আমাকে এখানে এখানে লম্ব এঁকে নিতে হবে, সেটা আলাদা বিষয়। ডিসি, তাহলে আমি একটু সাজিয়ে নিই, এটা এ নিলাম আর এটা হচ্ছে বি, এভাবে এবার একটু উল্টে আসতো, অর্থাৎ ঘড়ি কাটার যে দিক আছে সেই ঘড়ি কাটা যেভাবে ঘুরে সেভাবে এ বি সি ডি, সাধারণত ঘড়ি কাটার যে উল্টো দিক ওইভাবে আমরা নিয়ে থাকি এ বি সি ডি, কিন্তু বোঝার স্বার্থে যেহেতু বলা হচ্ছে ডিসি ভূমিকে এই পর্যন্ত বর্ধিত করা হলো, তাহলে এই যে ডিসি ভূমিকে আমি একটু বাড়িয়ে নিলাম, অর্থাৎ ই পর্যন্ত, এই পর্যন্ত নিয়ে নিলাম, ই পর্যন্ত। তখন যে জিনিসটা হলো বলা হচ্ছে কোণ বিএডি, মনে রাখবো যেটা এই মাঝখানে থাকে এই কোণটাকে নির্দেশ করা হয়। বিএডি মানে কি? বিএডি অর্থাৎ এই কোণটাকে বলা আছে, এই কোণটা সমান আছে 100 ডিগ্রি, 100 ডিগ্রি। কিছুক্ষণ আগেই বলেছি সামন্তরিকের বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, অর্থাৎ এ কোণের সমান কি হবে সি কোণ, অথবা ডি কোণের বিপরীত কোণ হবে বি কোণ, অর্থাৎ এই কোণ সমান এই কোণ, বি কোণ সমান ডি কোণ, অথবা এ কোণ সমান সি কোণ। এই ক্ষেত্রে যে বিষয়টা বলা হয়েছে বিসিএফ কোণ, বিসি ই কোণ, যেটা বিসিই কোণ, এটা সমান কত, অর্থাৎ এই কোণটা সমান অট, এটা চেয়েছে। তো আমরা জানি এখানে যদি সি কোণে, এখানে যদি এই পুরোটা এঁকে আসি, যেটা হবে কত হবে, এই পুরোটা ধরি অর্থাৎ অর্ধবৃত্ত, এইখানে হচ্ছে 180 ডিগ্রি, টোটাল আছে কত 180 ডিগ্রি। এখন যেহেতু এখানে বলা হচ্ছে এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, তাহলে এখানে 100 ডিগ্রি হবে।
আর এই টোটালটা যখন আঁকবো তখন হচ্ছে 180 ডিগ্রি ছিল, তাহলে এটা যদি 100 হয় তাহলে এটা হবে কত? 80 ডিগ্রি, 80 ডিগ্রি। BCE কোণ হবে 80 ডিগ্রি। এটা বের করার নিয়ম হচ্ছে এ কোণের বিপরীত কোণ সি কোণ, অভ্যন্তরীণ কোণ যেটা আছে অর্থাৎ এটি 100, আর বহিস্থ যে কোণটা উৎপন্ন হলো এই দুটো মিলে হচ্ছে এখানে একটি সরল কোণ উৎপন্ন করবে যেটা হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 থেকে 100 বাদ দিয়ে দিলে বাহিরের যে কোণটা 80 ডিগ্রি পেয়ে যাবো। সঠিক উত্তর হচ্ছে এটার 80 degree, 80 degree right answer. এবার চলে যাই আমরা তৃতীয় প্রশ্নে। ABCD রম্বসের, ABCD রম্বসের, ABCD রম্বসের এ কোণ 60 ডিগ্রি হলে ডি কোণ সমান কত? ডি কোণ সমান কত? রম্বসের যেটা আছে চারটি বাহুই সমান, কিন্তু কোন কোণই সমকোণ নয়। চারটি বাহু সমান, আবার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এটা বলা যায় বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এখানে ABCD, ঘড়ি কাঁটার যে উল্টো দিকে ঘুরে সেভাবে আমাদের নিতে হয় ABCD কাজ করার সুবিধাতে। তবে অনেক সময় প্রশ্নের নির্দেশিত অনুসারে আমাদের চিত্রটা আঁকা বা সংখ্যাটা বসানোর দরকার, লেটারগুলো এভাবে বসাতে হয়। ABCD, ABCD রম্বসের, আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহু হচ্ছে সমান, তবে এখানে যে কোণগুলো উৎপন্ন হয় চারটা কোণ, কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ 90 ডিগ্রি নয়, তবে বিপরীত কোণগুলো পরস্পর সমান। এ কোণের সাথে সি কোণ, এ কোণ ইকুয়াল হচ্ছে সি কোণ, বি কোণ ইকুয়াল হচ্ছে ডি কোণ। আর যেটা এখানে যে এটা হবে, যদি আমি কর্ণ আঁকি তাহলে কর্ণ কি হবে? কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, তবে দুটি কর্ণ পরস্পর সমান নয়, তবে কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে এ কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি। যদি আমি ধরে নিলাম এখানে, যদি এইভাবে এঁকে নিচ্ছি, যদি এখানে মনে হচ্ছে 60-এর বেশি আছে, সেই হিসেবে আমি কি করতে পারি? এটা যদি আমার কাছে অকার্যকর মনে হয় তখন আমি কি করতে পারি, এটা যদি আমি এ নিই, এটা বি, এটা সি, এটা ডি নিলাম, ধরে নিলাম। এখন যেটা হবে, এই কোণটা তো বুঝতে অসুবিধা নেই যে এখানে 60 ডিগ্রি কম আছে, কিন্তু এইটা তখন যখন এনেছিলাম তখন মনে হয়েছিল যে এটা বেশি আছে। তো বেশি থাকুক আর যা থাকুক, আমার চেয়ে আছে কি এ কোণের অপোজিট কোণ কত, এ কোণ সমান 60 ডিগ্রি হলে ডি কোণ সমান কত, তাই না? তাহলে এখানে আছে 60 ডিগ্রি, তাহলে এটা অপোজিট হবে হচ্ছে 60 ডিগ্রি।
60 ডিগ্রি অর্থাৎ দুটোর ই কত, আমরা এটাও জানি যে এখানে এ কোণের সন্নিহিত কোণ কোনটা, ডি কোণ, অথবা এ কোণের সন্নিহিত কোণ বি কোণ। তাহলে এ কোণ যদি 60 ডিগ্রি হয় আর ডি কোণ কত হবে, 180 থেকে 60 বাদ যাবে, অর্থাৎ 120 ডিগ্রি এভাবে আমরা পেতে পারি। অর্থাৎ ডি কোণ সমান হচ্ছে 120 ডিগ্রি। আকার পরে নির্ভর করবে, আমি সরাসরি এইভাবে আঁকবো A B C A B C D এইভাবে, অথবা এই দিক দিয়ে গেলে এ বি সি ডি এইভাবে, যেটাই হোক আঁকার সমস্যা নেই। তবে আমি জাস্ট এভাবে করলাম, যেহেতু এ কোণের মান 60 ডিগ্রি আছে এই জন্য আমি যে কোনো এই ছোট কোণটা ধরে নিয়েছি এ কোণ, অথবা আমি যদি এখান থেকে শুরু করতাম এ বি সি ডি এভাবে কাজটা করতে পারতাম। অর্থাৎ যদি এটা হচ্ছে আমাদের মানসিক অবস্থা যেভাবে আমরা চালাই, এ বি সি কোণ, এ বি সি ডি কোণ, তাতে হয়তো এটা যদি 60 ডিগ্রি হয়, এ কোণ 60 ডিগ্রি হলে তার সন্নিহিত কোণ হচ্ছে ডি কোণ, এই ক্ষেত্রে দুটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো 180 থেকে 60 বাদ দিলে যেটা ডি কোণের মান পেয়ে যাবো 120 ডিগ্রি। তো রম্বসের ক্ষেত্রে একই নিয়ম আমরা পালন করতে পারি। তো এই ছিল আজকের আলোচনা। এই আলোচনার মাধ্যমে আমি দেখালাম যে রম্বস এবং সামান্তরিক সম্পর্কিত যে অঙ্কগুলো আছে, এইভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই অঙ্কগুলো করতে পারবো। সবচেয়ে বড় কথা জ্যামিতিতে চিত্র আঁকতে পারা এবং বুঝতে পারা, যদি এই দুটো জিনিস পাওয়া যায় তাহলে আর অঙ্কের সমস্যা হয় না আশা করি। এবং কোনগুলো অর্থাৎ বেসিক যে নলেজ গুলো, একটা রম্বসে কি কি আছে বেসিক আইডিয়া গুলো, একটি সামান্তরিকে কি কি বেসিক আইডিয়া আছে সেগুলো জানার জন্য অবশ্যই আমি বলবো যে আমার যে ক্লাসগুলো প্রিভিয়াস ডে গুলোতে নেওয়া হয়েছে সেগুলো, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল যেটা আছে যে Rampada sir, RMPADA Rampada sir, অর্থাৎ ইউটিউবে সার্চ অপশনে গিয়ে রামপদ স্যার নামে সার্চ করলে আমার যে আইডিটা চলে আসবে এবং সেখানে প্লে লিস্টে ক্লাসগুলো সুন্দরভাবে অর্থাৎ জ্যামিতির সামান্তরিক বলি, রম্বস, আয়তাকার ক্ষেত্র, বর্গ, বৃত্ত সম্পর্কিত সবচেয়ে সুন্দর এবং ভালোভাবে আলোচনা করা আছে বেসিক যে আইডি গুলো, তো এইটা সবাই দেখতে পারেন। তাহলে অঙ্কগুলো করতে অবশ্যই কাজে আসবে এবং সুবিধা হবে। আর অবশ্যই বলবো যে আমার পেজটি যেটা আছে, যেটা আমি লাইভ ক্লাস নিতেছি, সেটা হচ্ছে basic clear service এই পেজের সাথে ফলো দিয়ে এবং লাইক দিয়ে সঙ্গে থাকলে যেটা হবে কি, প্রতিদিন ক্লাসগুলো আপডেট থাকবে এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে দেখা যাচ্ছে একটা মাস বা 6টা মাস বা 3টা মাস পরে মোটামুটি একটা ভালো একটা নলেজ চলে আসবে, জ্যামিতি বলি, বাংলা বলি বা ইংরেজি বলি। যেহেতু আমি প্রতিদিন চেষ্টা করি একটা ক্লাস নেওয়ার জন্য, লাইভ ক্লাস, তো সবাইকে আবারও অনুরোধ জানাবো যে ক্লাসগুলো দেখার জন্য এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং পেজে লাইক শেয়ার দিয়ে সাথে থাকার জন্য। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে শেষ করছি।